আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার তিরাশি নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আমার নবী আইয়ুব আমার কাছে বলেছিল, রব্বি হি আমার রব, আন্নী মাসসানিয়াদ দুররু, আমি অসুস্থ, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আর আপনি তো হচ্ছেন দয়ালু। এতটুকু কথা যখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহ তাআলা বলেন, আমার নবী আইয়ুবের ডাকে সাড়া দিলাম আর আমি তাকে অসুস্থতা থেকে সুস্থতা দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আইয়ুব আলাইহিস সালাম একটানা আঠারোটি বছর অসুস্থ ছিলেন। আঠারোটি বছর অসুস্থ থাকার পর আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে যখন পচন ধরা শুরু করলো, আইয়ুব আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সুস্থতা দান করে দিলেন।